হর্ষই।
আর একটু ওপরে দাগ টান, নিচে নামিয়ে দিচ্ছিস কেন? কর কর, করবি তো। দীর্ঘ এটা লেখ। হ্যাঁ, ওপরে ওপরে, এখানটা এখানটা দিয়ে টান, এখানটা দিয়ে। এখানে রি লেখো।
আমি নাকি
হ্যাঁ, এখানটা রি, রি লেখ, রি।
করবো।
এই মাথাটা থেকে, এইখানটা থেকে। আর ওইখানে নয়, এবার মারবো। কি হচ্ছে এটা? উল্টো পাল্টা কর, উল্টো হলো, মারবো কিন্তু। সোজা দিকে কর, সোজা দিকে লেখ, সোজা দিকে, এইদিকে, এইদিকে হবে। তারপরে এ, ওই, ঔ। আচ্ছা, এবার এখানে কি আছে? একে চন্দ্র আছে, তারপর দুইয়ে পক্ষ, তারপর তিনে নেত্র। কর কর, তাড়াতাড়ি কর, লেখ। তিনে নেত্র। ওফ, চার কোথায়? তিন তো হবে, তিন লেখ,
I.
তিন লেখ, তিন তিন তিন।